জুলাই গণ অভ্যুত্থানের মাঝামাঝি সময়ে ১৭ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল এবং একাডেমিক ভবনগুলোতে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। এরই মধ্যে গতকাল ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটি ঘোষণা করে ছাত্রদল। এতে ক্ষুব্ধ হন সাধারণ শিক্ষার্থীরা। শুক্রবার রাত 12:30টার দিকে রোকেয়া হলের গেটের তালা ভেঙে বেরিয়ে আসেন শিক্ষার্থীরা। অবস্থান নেন রাজু ভাস্কর্যের সামনে। শিক্ষার্থীদের অভিযোগ, ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকা সত্ত্বেও ডাকসুকে কেন্দ্র করে কমিটি গঠন করেছে ছাত্রদল। এ সময় পুরনো নিয়মে হল দখল ও নিয়ন্ত্রণের চেষ্টার অভিযোগ তোলেন শিক্ষার্থীরা।
আমাদের হলে কোনো ধরনের গুপ্ত প্রকাশ্য রাজনীতি চলবে না।
হলে দলীয় ছাত্র রাজনীতি, হলে কমিটি দেওয়া যাবে না। কারণ হলে কমিটি কেন দেয়? হলে কমিটিতে এই কারণে যে তা হলগুলো থেকে তার লোকবল আসবে। এই লোকবল কিভাবে আসবে? এই লোকবল আনার জন্য আপনাকে গেস্ট রুম করতে হবে, আপনাকে গণরুম করতে হবে।
হল এরিয়ায় রাজনীতি থাকলে আবারও সেই ছাত্রলীগের কালচার, গণরুম, গেস্ট রুম ফিরে আসবে।
পরে ৬ দফা দাবিতে শিক্ষার্থীরা অবস্থান নেন উপাচার্যের বাসভবনের সামনে।
24 ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাম সংগঠনগুলো সহ সকল এক্সিস্টিং এবং গুপ্ত কমিটি হলগুলো থেকে বিলুপ্ত করতে হবে।
এক পর্যায়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরে রাত ২টার দিকে তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন উপাচার্য নিয়াজ আহমেদ খান। আগের সিদ্ধান্ত অনুযায়ী হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের নির্দেশনা বহাল থাকবে বলে জানান প্রক্টর।
জুলাইয়ে হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে। যে সংগঠনগুলোর কথা বলা হয়েছে তাদের সাথেও আমাদের কথা বলতে হবে, কথা বলে তারপরে এই ব্যাপারে হল পর্যায়ে সিদ্ধান্ত নেবে।
এদিকে এফ রহমান হল এবং মহসিন হলের ছাত্র রাজনীতি নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রকাশ করেছে হল প্রশাসন। আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।